জান্নাত পাওয়ার আশায় দান করবেন না, আপনার মনটা বড় হয় না কেন? সাহাবী এসে বললেন, আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, কথা বলতে পারলে দান করতেন, আমি যদি করি আমার মায়ের নেকি হবে কি? হ্যাঁ হবে, বুখারী মুসলিম। আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গা ছেড়ে গেছেন, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি, নসিহত করেননি, আমি আমার আব্বার নামে যদি দান করি আমার আব্বার পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না ছোট পাপ আর বড় পাপ, বললেন হ্যাঁ পাপ মিটে যাবে। আপনি বেঁচে আছেন, ছেলে মেয়ে আপনার আছে, আপনি আপনার বাপের ছেলে মেয়ে ছিলেন, আপনি আপনার বাপের জন্য কতটুকু উপকার করছেন এটা দিয়ে আঁচ করবেন আপনার ছেলে মেয়ের অবস্থা। আপনি আপনার পিতা মাতার জন্য যা করবেন সেটা আপনার হবে।
মিস্ত্রি তো আছে, মিস্ত্রি দিব।
হ্যাঁ, সবাই দেবো। আমি ইন্টারনেট কাম করব না, আমি গেলাম, আবার নিয়ে গেলাম, আবার।